দীর্ঘ এগারো বছরের অপেক্ষার অবসান করে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে উড়ল লাল সবুজের পতাকা। ষষ্ঠ বাংলাদেশি হিসেবে রবিবার স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় এভারেস্ট সামিট করেন চট্টগ্রামের ছেলে বাবর আলী। পনেরো হাজার ফুট থেকে বাইশ হাজারের বেশি ফুট উচ্চতার পাহাড় সামিট করে নিজেকে প্রস্তুত করেছেন চূড়ান্ত বিজয়ের জন্য। কঠিনতম পর্বত শৃঙ্গ আমা দাবলাম প্রথম বাঙালি হিসেবে জয় করে এগিয়ে গেছেন আরও এক ধাপ। বাবর চট্টগ্রাম মেডিকেল কলেজের একান্নতম ব্যাচের ছাত্র। কিছুদিন জনস্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কাজ করলেও আগের অভিযানে ছুটি না পাওয়ায় চাকরি ত্যাগ করেন। নিজের ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স সহ শুভাকাঙ্ক্ষীদের পৃষ্ঠপোষকতা আর দেশে বিদেশের সামাজিক আর ক্রীড়া সংগঠনের মানুষের ভালোবাসায় পেয়েছেন আর্থিক তহবিল। এবার আরেকটি মাইল ফলকের অপেক্ষা। বাবরের আসল লক্ষ্য শুধু এভারেস্ট নয়, সাথে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও। আজ ক্যাম্প চারে নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা এবং সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন এর চূড়ায়।